যে সমাজের প্রত্যেকটা পর্দার নিচে কমেন্টস পুরুষদের আলামত মহিলা ধ্বংস মহিলা এগুলো আছে ঠিক আছে। কিন্তু যদি তুমি অধ্যায়ন করো ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের সেকেন্ড আয়াতে মানে এরপর আয়াতে আছে মহিলার সেম পর্দা মানে ওর কথা হচ্ছে মহিলা হাটছে সমাজ নষ্ট হয়েছে কেমনে পোলা ফেল ফেল করে তাকায় ছিল পোলা باندې ফেল ফেল করে ছিল ওতে পোলা পারে সমাজ নষ্ট হয় নাই তো এই সমাজের ট্র্যাক মাইন্ডেড পুরুষের কি করব আমি কি করব এই অর্ধগলিত পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে এই সমাজ কিভাবে উন্নত হবে যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো সেই এমন তাকায় আল্লাহ বলছেন নিচে করো সে তাকায় এটা দোষ না মহিলা আল্লাহকে বলছে ঢেকে চলো মহিলা খুলে চলছে কোনো মহিলা দোষ দুইজনেরই তো দোষ হওয়া উচিত এখানে ঠিক না কিন্তু এখানে দোষ একজনের এখানে দোষ কয়জনের একজনের দোষ আচ্ছা মহিলা কি যেই মানে সহবাসের যেই কি বলে এটাকে মহিলাকে মহিলাকে বানাইছে কে বানিয়েছে পুরুষকে পুরুষ কে বানিয়েছে তাহলে তো আমাদের একটা যৌন অঙ্গ আছে উভয়ের যৌন অঙ্গ বা যৌনে আছে না তো মহিলা পুরুষ একসাথে শুয়েছে বিবাহ ছাড়া এখন বেডিডে আর কাউ এই কেউ আর বিয়ে করতে পারবে না ব্যাটা ঠিক বিয়ে করতে পারবো কে রে দুজন তো সে দুজন তো সেম কাজ করেছে বুঝি একজন অপবিত্র রয়ে গেছে একজন পবিত্র রয়ে গেছে এটা হয় নাকি এখানে অপবিত্র কজন দুই যেখানে সমাজে একটা বেড়ি বিবাহ হয়েছে জামাই নির্যাতন করে ওর তালাক হয়ে গেছে এখন আর কোনো ভালো পুরুষকে বিয়ে প্রস্তাব দেয় না কিন্তু ওই বেড়া ঠিক টাকার জোরে গরমে সামাজিকতা তার আধিপত্য তার পরিচিতি ঠিকই আর একটা বিয়ে করে ফেলছে মহিলাটা আগে বিয়ে হয়েছিল হ কই অনুযায়ী তো গরম থাকে নাই না তালাক হয়ে গেছে আচ্ছা নিশ্চয় বেড়ির সমস্যা আছে মানে হেঁটে বেড়া কি এমনি হেঁতে বিয়ে করছে তোর শখে দিয়ে দিতে হতে কোনো বেড়া তার বেড়ে তালাক দিয়ে দিতে সব দোষকার মহিলা যেখানে বিধবা মহিলাকে কেউ বিয়ে করতে চায় না যেখানে ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না আবার আরেক সিস্টেম চালু হয়েছে এখনো পোলা এক বিয়ে করে নাই ডিভোর্সি মহিলার পিছনে পাগল হল কেন শূন্য তাল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বসে তুই চিনোস কেন রে তোর চিনার পদ্ধতি হ্যাঁ ও উনি খুবই ভালো বুঝছেন ভাইয়া ও আচ্ছা আচ্ছা কেমনে বুঝলা ভালো মানে আমি তো আসলে অবজার্ভ করেছি বুঝছেন কথাবার্তা বলেছি চাল চলন খুবই ধর্মভীরু সময় নামাজের কথা আল্লাহর কথা বলে সবসময় এগুলো বলে রাইট দেখছেন মানে ও ধর্মভীরু কিন্তু বেরির সাথে কথা বলে আরে তোমার যদি বিধবা মহিলার ইচ্ছা করে বিয়ে করতে ঘটককে বলো কারা বিয়ের মিডিয়া আছে ওদেরকে বলো তোমার বাপকে বলো যে আব্বা আমি বিয়ে করব তবে আমি একজন ডিভোর্সি মেয়ে বিয়ে করব আব্বা আমি বিয়ে করব আমি একজন বিধবা মেয়ে বিয়ে করব যদি কোনো বোন বিয়ে বসতে চায় সে বলবে যে আব্বা আমি বিয়ে বসবো তবে আমি কুমার ছেলের কাছে বসবো না এমন একজন পুরুষ যার বউ আছে এবং তাদের খুব ভালো সুখের সংসার যে পুরুষ তার বউয়ের প্রতি নির্যাতন করেন আপনি এর একজন দেখেন মানে যদি তোমার এত ই জায়গা বিবাহিত সাথে বিয়ে বসতে তোমার যদি এত শখ এ জায়গা বিধবা মহিলার সাথে বিয়ে বসে তখন তুমি ওই পদ্ধতি অবলম্বন করতে পারো নিজে নিজে কানেক্টেড হয়ে যাওয়া দরকার নেই ওখানে তো জানা সৃষ্টি হবে কি সৃষ্টি হবে আল্লাহ আমাদেরকে বুঝতে করুন আমি একটু অবাস সময় নিয়েছি ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد واقيم الصلاه